আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি অনেক রিকোয়েস্টের একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো আজকে মূলত গলার মধ্যে আপনারা যেই লেস ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটাই মূলত আমি শেয়ার করব আপনাদের সাথে। তো আমার এক প্রিয় ভিউয়ার্স এই লেস ডিজাইনটি অনেক দিন যাবতই দেখতে চাচ্ছে। এর আগেও কিন্তু অনেকেই এই লেস ডিজাইনটি দেখতে চেয়েছিল। তো আশা করছি যারা এই লেস ডিজাইনটি দেখতে চেয়েছিলেন তারা আমার এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। আর এই লেসের কাজটা কিন্তু আমি কুশি কাটা দিয়ে করিনি, সুই সুতা দিয়ে করে নিয়েছি খুব সহজেই। আপনারা কিন্তু যারা সুই সুতার কাজ পারেন তারা কিন্তু দেখলেই পারবেন। তো প্রথমে আমি সুইয়ের মধ্যে তিন গুণ সুতা নিয়েছি। তারপরে দেখুন প্রথমে আমি গলার মধ্যে এক পাশ থেকে আমি সুইটাকে উঠিয়ে নিলাম। তো এখন আমি কিছু অংশ গেপ রেখে বাটন হোল স্টিচ করে নিলাম, যেটাকে বাংলায় বোতাম ঘর সেলাইও বলে থাকে অনেকে। তো এই বাটন হোল স্টিচ সেলাইটা কিন্তু আমি আবার এই সেলাইটার মধ্য দিয়ে চারবার করে নেব। দেখুন খুবই সহজ কিন্তু। তো এখানে আমি চারবার করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু তিনবার বা তার চেয়েও বেশি পাঁচবারও করে নিতে পারেন। তো এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করে নেবেন, ডিজাইন অনুযায়ী আপনারা যেমনটা ডিজাইন পছন্দ করেন, মোটা বা চিকন, তো সে অনুযায়ী কিন্তু আপনারা এই করে নেবেন। তো তারপরে আবার কিছুটা অংশ গেপ রেখে কিন্তু আমি আবার বাটন হল স্টিচটা করে নিচ্ছি। দেখুন তারপরে বাটন হল স্টিচের মধ্য দিয়ে আমি আবার চারটি বাটন হল স্টিচ করে নেব। তো এই সেলাইটা কিন্তু আমি একদম হালকা হাতে করে নিচ্ছি, কোনো রকম টানাটানি বা টাইট করা যাবে না, একটু হালকা হাতে সেলাইটা করে নিতে হবে। এতে করে কিন্তু ডিজাইনটা সুন্দর হবে, ফুলে থাকবে, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো একইভাবে কিন্তু আমি আবার কিছুটা অংশ গেপ রেখে আবার আমি বাটন হল স্টিচটা করে নিচ্ছি। তো দেখুন আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি ভিডিওটি কিন্তু একদম স্লো মোশনে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করছি আপনারা এই কাজটি বুঝতে পেরেছেন। খুবই সহজ কিন্তু এই লেস ডিজাইনটি করা। তো এভাবে করে কিন্তু কুশি কাটা দিয়ে অনেকে লেস ডিজাইন করে থাকে। তো যারা কুশি কাটার কাজ একদমই পারেন না তারা কিন্তু সুই সুতা দিয়ে এই ডিজাইনগুলো করে নিতে পারেন। তো এখন দেখুন সুতা শেষ হয়ে গেলে কিভাবে আপনারা জয়েন্টটা করে নেবেন। তো সুতা শেষ হয়ে গেলে আপনারা পেছন থেকে সুইটাকে দেখুন যেখানটাতে বাটন হলের সেলাইটা শেষ হয়েছে, একদম শেষের যেই বাটন হল স্টিচটা আছে তার মধ্য থেকে কিন্তু সুতাটাকে উঠিয়ে নিতে হবে। তারপরে আবার আগের মতো করেই কিন্তু আবার কিছুটা অংশ গেপ রেখে আবার ডিজাইনটি করে নিতে হবে। তো এখানে আমি সাদা সুতার পরে হলুদ সুতাটা নিয়েছি। আমার কাছে শেড সুতা ছিল না সাদা এবং হলুদের, তাই আমি এখানে শেডের একটা কালার আনার জন্য এখানে হলুদ সুতাটা ব্যবহার করেছি। আপনারাও কিন্তু এভাবে করে দুই রকম বা দুই কালারের সুতা দিয়ে আপনারা শেডের কালারটা আনতে পারেন কাজ করে। আর এই লেস ডিজাইনটা আমি বাচ্চাদের গলার মধ্যে করে নিয়েছি। আপনারা চাইলে স্লিভসের মধ্যে বা কামিজের নিচের অংশে করে নিতে পারেন। এই ডিজাইনটি যদি আরেকটু মোটা করতে চান তাহলে কিন্তু আপনারা সুতাটা চাইলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন, অথবা উল সুতা দিয়েও আপনারা এই সেম কাজটা করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের শুয়ের সাইজটা আরেকটু বড় নিতে হবে উল সুতা দিয়ে কাজ করার ক্ষেত্রে। তো দেখুন, লেস ডিজাইনটা করে নেওয়াতে বাচ্চাদের সিম্পল ড্রেসগুলোও কিন্তু অনেক বেশি গর্জিয়াস মনে হয়। তো আপনারা চাইলে এরকমভাবে বাচ্চাদের ড্রেসে করে নিতে পারেন। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।